ফের গাঁজা বাগানে হানা দিল বিশালগড় থানার পুলিশ। শুক্রবার দুপুরে বিশালগড় থানার ওসি বিজয় দাসের নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী বিশালগড় থানার অন্তর্গত পূর্ব চাম্পামুড়া রাজীব ক্লাব সংলগ্ন এলাকায় সরকারি খাস জমিতে গড়ে ওঠা গাঁজা বাগানে হানা দেয়। একাধিক প্লটে আনুমানিক প্রায় 5000 গাঁজা গাছ ধ্বংস করা হয় এদিন। বিশালগড় থানার ওসি বিজয় দাস জানান, বেশ কয়েকদিন ধরেই পুলিশের কাছে গোপন সংবাদ ছিল যে পূর্ব চাম্পামুড়া এলাকার রাজীব ক্লাব সংলগ্ন এলাকায় অবৈধভাবে গাঁজা বাগান গড়ে উঠেছে। সেই মোতাবেক সংশ্লিষ্ট এলাকায় গাঁজা বিরোধী অভিযান চালানো হয়েছে।
আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে বিশালগড় থানাধীন পূর্ব চাম্পামুড়া আর রাজীব কলোনি এরিয়ায় প্রায় আমরা 7-8টি প্লট গাঁজা বাগান আমরা চিহ্নিত করি এবং সবগুলি প্লট আজকে আমরা এগুলো ধ্বংস করা হয়। তো যতটুকু আমরা জানতে পারি, এগুলা সরকারি খাস জায়গাতে লাগানো হয়েছে। তো আমরা আরও এলাকায় সোর্স লাগিয়েছি, যদি এরকম গাঁজা বাগান থাকে আমরা এগুলোও ধ্বংস করব।